পরের দিন আমি আরোহীকে ভার্সিটিতে নিয়ে যাওয়ার জন্য অনেক সময় ধরে গাড়ির সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু আরোহী আসছে না। তাই আমি আরোহীকে ডাকার জন্য ঘরের ভিতরে গেলাম। ম্যাডাম, আপনার তৈরি হতে আরও কত সময় লাগবে? কি হলো, কিছু বলছেন না কেন?
তুমি একটু ঘরের ভিতরে আসো, তাহলেই বুঝতে পারবে।
না, আমি আপনার ঘরের ভিতরে যেতে পারবো না।
কেন?
আমি ঘরের ভিতরে গেলে আবার আপনিই বলবেন আমি আপনার সুযোগ নেয়ার জন্য আপনার ঘরে এসেছি।
না বলবো না, তুমি তাড়াতাড়ি ঘরের ভেতরে আসো, না হলে আমাদের যেতে আরো অনেক দেরি হবে।
আপনার দেরি হোক এতে কোনো সমস্যা নেই, কিন্তু আমি আপনার ঘরে যেতে পারবো না।
আমি একবার বলছি না, তাড়াতাড়ি ঘরের ভেতরে আসো। যদি এখনই ঘরের ভেতরে না আসো তাহলে তোমার জন্য ভালো হবে না।
ম্যাডামের আদেশ পালন করার জন্য আমি ঘরে প্রবেশ করলাম। আমি ঘরের ভিতরে গিয়ে দেখি আরোহী ছায়া ব্লাউজ পরে তার হাতে শাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আমি সাথে সাথে আমার মুখ ঘুরিয়ে নিলাম।
কি হলো, মুখ ঘুরিয়ে নিলে কেন?
আপনি শাড়ি না পরে হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন কেন? আর আমাকেই বা এখানে ডাকলেন কেন?
আগে বলো, তুমি শাড়ি পরাতে পারবে?
হ্যাঁ, কিন্তু কেন?
তাহলে আমাকে শাড়ি পরিয়ে দাও।
কেন, আপনি না শাড়ি পরতে পারেন?
কে বলেছে? আমি তো শাড়ি পরতে পারি না।
তাহলে আমার অ্যাক্সিডেন্ট হওয়ার আগে আপনি কি করে শাড়ি পরতেন?
ওই দিনগুলোতে আমি মাকে ফোন করে বলতাম, আর মা আমাকে বলে দিত, সেই অনুসারেই আমি শাড়ি পরতাম।
তাহলে আজকে শাড়ি হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন কেন? আপনার মাকে ফোন করে জিজ্ঞেস করে নিন কিভাবে শাড়ি পরতে হয়।
মা তো আমার ফোন ধরে না।
কেন?
মা বলেছে যতদিন না তুমি আমাকে আমার কাজগুলোর জন্য ক্ষমা করবে ততদিন পর্যন্ত মা আমাকে তার সাথে যোগাযোগ করতে না করেছে।
ও, তাহলে এখন আর কি করার আছে? আপনি শাড়ি বাদ দিয়ে আগে যেই কাপড় পরতেন সেইগুলাই পরেন।
না, আমি সেগুলো পরতে পারবো না।
কেন?
আমি যেদিন থেকে শাড়ি পরা শুরু করেছি তার পরের দিনই আমার সব ছোট কাপড় জ্বালিয়ে দিয়েছি।
তাহলে এখন আপনি এইভাবেই বসে থাকুন, আমি চললাম।
কোথায় যাচ্ছ?
বাহিরে।
কেন?
আপনি এমনভাবে শাড়ি না পরে দাঁড়িয়ে আছেন, তাহলে আমি কি করব?
তুমি তো শাড়ি পরাতে জানোই, আমাকে একটু শাড়ি পরিয়ে দাও তাহলেই হয়।
আমি পারবো না।
কেন ভয় হয়?
কিসের ভয়?
তুমি যদি আমাকে শাড়ি পরিয়ে দাও তাহলে আমাকে ক্ষমা করে দিয়ে আবার আমাকে ভালোবেসে ফেলবে।
ভালোবাসবো? তাও আবার আপনাকে? কোনো দিনই না। আর আপনাকে ক্ষমা করার তো কোনো প্রশ্নই ওঠে না।
তাহলে আমাকে শাড়ি পরিয়ে দাও।
ঠিক আছে দিন। কি আর করার, বাধ্য হয়ে শাড়ি পরিয়ে দেওয়ার জন্য রাজি হতে হলো। শাড়ি যদি না পরিয়ে দেই তাহলে আমার ভার্সিটিতে যাওয়া হবে না। তার উপর কিছুদিন পরই আবার পরীক্ষা শুরু হবে। এমন অবস্থায় ভার্সিটিতে না গেলে পরে সমস্যায় পড়তে হবে। আমি আরোহীকে শাড়ি পরিয়ে দেওয়ার সময় খেয়াল করলাম, যখন আমার হাত আরোহীর শরীরে লাগছে তখনই আরোহী চোখ বন্ধ করে ফেলছে। আরোহী এমনটা কিসের জন্য করছে তা আমি বুঝলাম না। আরোহীর এই ভাব দেখে আমার শরীরের রক্ত গরম হচ্ছিল। আরোহীকে শাড়ি পরানো শেষ হলে আরোহীকে নিয়ে ভার্সিটিতে চলে গেলাম। ভার্সিটিতে আরোহীকে নামিয়ে দিয়ে আমি গাড়ি রাখতে চলে গেলাম। আমি যেই গাড়ি রেখে ক্যাম্পাসে এসেছি, আমাকে দেখে আনিকা, নিধি আরও কয়েকজন আমার কাছে আসলো।
সাগর, এটা কি হলো? তুমি এমনটা কি করে করতে পারলে?
আমি আবার কি করলাম? আরে
দেখেছিস আনিকা, আমাদের ট্রিট দিতে হবে দেখে সাগর এতদিন ভার্সিটি আসে নাই, এমনকি আজকেও কেমন নাটক করছে।
আরে তোমরা যদি আমাকে না বলো কিসের জন্য তোমাদের ট্রিট দিব, তাহলে আমি বুঝবো কি করে?
তুমি জানো না আমরা তোমার কত গল্পের পাঠক, এমনকি আমরা তোমার গল্পের কত বড় ভক্ত, তবুও তুমি আমাদের সাথে এমনটা করতে পারলে?
আমি কি করেছি সেটাই তো আমি জানি না।
তোমার লেখা বই বেরিয়েছে, তুমি আমাদের আগে বলনি কেন?
ও, এই জন্য আপনারা সবাই রাগ করে আছেন?
হ্যাঁ, আগে বলো, তোমার বইয়ের কথা আগে বলনি কেন আমাদের?
আমি বই জমা দেওয়ার পর তো আর ভার্সিটিতে আসিনি, তাহলে তোমাদের কি করে বলবো?
কেন, মোবাইলে কি বলা যেত না? তাছাড়া এতদিন কোথায় ছিলে?
আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই এতদিন হাসপাতালে ছিলাম।
এখানে হচ্ছেটা কি?
আরোহী কোথা থেকে জানিয়ে আসলো, মুখ একদম লাল হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে অনেক রেগে আছে।
কেন দেখতে পাচ্ছিস না আমরা সাগরের সাথে কথা বলছি?
আমার হাত ধরে।
সাগর, তুমি এক্ষুনি আমার সাথে চলো।
কিরে, হঠাৎ স্বামীকে এত আগলে রাখা হচ্ছে কেন? মনে হচ্ছে তোর স্বামীকে তোর কাছ থেকে কেউ কেড়ে নিয়ে যাবে।
তোরা যেমন করে আমার স্বামীকে ঘিরে ধরে আছিস, আমার তো তাই মনে হচ্ছে। আমার মনে হচ্ছে সাগর কোনো মধুর ভাণ্ডার আর তোরা সবাই মৌমাছি।
সাগর যা করেছে তার জন্য আমরা কেন, অনেকেই মৌমাছি হতে রাজি।
সাগর হঠাৎ এত জনপ্রিয় হয়ে গেল কি করে?
সাগর তো এখন অনেক বড় লেখক হয়ে গেছে। ওর যেমন বই ছাপে, তেমনই সংবাদপত্রে ওর লেখাও ছাপে। আমার তো মনে হয় সাগরের এইসব করেছে তা তুই কিছুই জানিস না।
তোরে কে বলেছে? আমার স্বামীর সম্পর্কে আমি সবকিছু জানি।
কথাটা বলে আরোহী আমার হাত ধরে টানতে লাগলো। ম্যাডাম, এটা কি হচ্ছে?
কি হচ্ছে মানে? আমি তোমাকে আমার সাথে ক্লাসে নিয়ে যাচ্ছি।
আমার হাত পা আছে, আমি পঙ্গু না যে আমাকে ধরে নিয়ে যেতে হবে, তাই আমার হাত ছাড়ুন।
না, ছাড়বো না।
কোন অধিকারে আপনি আমার হাত ধরেছেন? একটা চাকরের হাত ধরা আপনার সাজে না।
তুমি আমার স্বামী, আমার সম্পূর্ণ অধিকার আছে তোমার হাত ধরার।
আমি ঝাড়া দিয়ে আমার হাত ছাড়িয়ে নিলাম। কিসের স্বামী? আমি আপনার স্বামী না। যে মেয়ে তার বন্ধুর জুতা দিয়ে ক্যাম্পাসের সবার সামনে আমাকে জুতা দিয়ে মারতে পারে, আমার মেরে ফেলার জন্য তার বন্ধুদের পাঠায়, তাকে আমি আমার স্ত্রী হিসেবে মানি না।
আমি তোমার কাছে ক্ষমা চেয়েছি, একবারের জন্য আমাকে ক্ষমা করে দিয়ে আপন করে নেওয়া যায় না?
চোখের কোণে জল। আপনি যদি শুধু আমাকে মারার চেষ্টা করতেন বা আমাকে মেরে ফেলতেন, এমনকি আমার সাথে যা করার করতেন, আমি আপনাকে ক্ষমা করে আপন করে নিতাম। কিন্তু আপনি আমার ছোট বোনটাকে মেরে ফেলতে চেয়েছিলেন। যে আমার বোনকে মারার মতো জঘন্য কাজ করতে পারে, আমি তাকে কোনোদিনও আপন করে নিব না।
সাগর, আমাকে একবার ক্ষমা করে দাও, আমাকে আপন করে নাও। দেখবে আমি তোমার মনের মতো বউ হয়ে উঠব, তোমার ঘরের লক্ষ্মী হয়ে দেখাবো।
লক্ষ্মী বউ তো দূরের কথা, আগে একটা ভালো মেয়ে উঠে দেখান, তারপর মানুষের মনের মতো বউ হওয়ার চেষ্টা করুন।
তুমি আমাকে বলো আমার কি করতে হবে, আমি তোমার তোমার জন্য সব করতে পারি।
আরে আরে বাদ দেন, আপনি জানেন আপনার মুখ দেখলেই আমার বমি আসে। যদি বোনের চিকিৎসার জন্য আপনার কাছে এক বছরের জন্য বিক্রি করে দশ লক্ষ টাকা না নিতাম, তাহলে কবেই আমি আপনার থেকে দূরে চলে যেতাম। কথাটা বলেই আমি সেখান থেকে চলে আসলাম। কিছু দূর আসার পর পিছন থেকে আরোহীর কান্নার শব্দ পেলাম। আরোহীর কান্নার শব্দ পেয়েও আমি পিছনে ফিরে না তাকিয়ে চলে আসলাম, কারণ আরোহী কান্না করতে করতে মরে গেলেও আমার কিছু যায় আসে না। আরোহী আমার আর আমার পিচ্চিটার সাথে যা করেছে তার সামনে এসব কিছুই না।
আরোহী, কান্না থামা।
আনিকা, দেখেছিস সাগর আমাকে কি বলে গেল? আমাকে দেখলে নাকি ওর বমি আসে।
তুই ওর সাথে যা করেছিস তার কাছে তো এসব কিছুই না।
আমি যা করেছি তার জন্য তো ওর কাছে বারবার ক্ষমা চেয়েছি, কিন্তু সাগর আমাকে ক্ষমা করছেই না।
আরোহী, অনেক সময় ক্ষমা চাইলেই সব কিছু আগের মতো হয় না।
তাহলে তুই বল আমি কি করব? আমি এখন সাগরকে ছাড়া বাঁচতে পারবো না।
তুই না বলতি সাগর ওর নিজের জীবন থেকে ওর মা আর বোনকে বেশি ভালোবাসে?
হ্যাঁ, কিন্তু তারা দুজনেও আমার সাথে কথা বলে না।
তাহলে আগেই তাদের কাছে গিয়ে ক্ষমা চা। যদি তারা তোকে ক্ষমা করে আপন করে নেয়, তাহলে সাগরও তোকে ক্ষমা করে আপন করে নেবে। এখন কান্না বন্ধ করে আমার সাথে ক্লাসে চল।
তারপর আরোহী চোখ মুছে ক্লাসে চলে গেল। সম্পূর্ণ ক্লাস চলার সময় আরোহী আমার দিকে তাকিয়েছিল। ক্লাস শেষ করে আরোহীকে নিয়ে যখন বাড়িতে আসছিলাম তখন আরোহী মাঝপথে গাড়ি থামাতে বলল, ম্যাডাম, গাড়ি থেকে নামলেন কেন?
আমি এক জায়গায় যাব, তুমি বাড়িতে চলে যাও।
গাড়িতে উঠেন, আমি আপনাকে নিয়ে যাই।
না না না, তুমি বাড়িতে চলে যাও, আমি চলে যেতে পারবো।
আচ্ছা।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।